পঁচাত্তর পেরিয়ে ছিয়াত্তরে পা মুখরোচক চানাচুরের। পঁচাত্তর পেরিয়ে ছিয়াত্তর বছরে পদার্পণ করল মুখরোচক। বাঙালির রসনা তালিকায় অন্যতম নাম এই মুখরোচক। নানা স্বাদের চানাচুরেই এখন আর আটকে নেই মুখরোচক। চানাচুরের পাশাপাশি চিড়ে ভাজা, ডাল ভাজা, বাদাম, ঝালমুড়ি সহ প্রায় তিরিশ রকমের নানা সামগ্রী আগেই বাজারে এনেছে এই কোম্পানি। ছিয়াত্তরতম বর্ষে পদার্পণের দিনই তারা বাজারে আনলেন ইনস্ট্যান্ট ভেল। শনিবার সোনারপুর থানার মুখরোচক ফ্যাক্টরি কাম বাগান বাড়িতেই এই নতুন প্রোডাক্টের শুভ সূচনা হয়। সূচনা করেন মুখরোচকের ব্র্যান্ড অ্যাম্বাসাডর কোয়েল মল্লিক। এছাড়াও উপস্থিত ছিলেন মুখরোচকের কর্ণধার প্রণব চন্দ্র, কোম্পানির সিইও সঙ্গীতা চন্দ্র ও ব্যবসায়িক প্রধান প্রতীক চন্দ্র। এদিন ভারতীয় ডাক বিভাগের সাথেও অঙ্গাঙ্গিভাবে যুক্ত হয় মুখরোচক পরিবার। প্রকাশিত হয় তাদের ডাক টিকিটও। দেশ পেরিয়ে বিদেশের মাটিতে আগেই পৌঁছেছে মুখরোচক। এবার তাদের টার্গেট সকলের ঘরে ঘরে নিজেদের তৈরি সামগ্রী পৌঁছে দেওয়া। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ওভারল্যাপ করে দিদি দিদি
আজকে আজকে ইনস্ট্যান্ট ভেলপুরিটা লঞ্চ হলো।
ব্যাস ব্যাস, ঠিক আছে,
ইনস্ট্যান্ট ভেলপুরি তো না? হ্যাঁ,
এই আসতে, পিছনে আসতে।
হ্যাঁ বলুন।
আজকে ইনস্ট্যান্ট ভেলপুরি লঞ্চ হলো, তাই জন্য আমি প্রচণ্ড উত্তেজিত এবং ডেফিনেটলি আজকে সেভেন্টি ফিফথ ইয়ার অফ মুখরোচক, তো সেটা একটা বিশাল বড় একটা ব্যাপার। কারণ মানে সেভেন্টি ফাইভ ইয়ার্স মুখের কথা নয়, মানে এটা যবে প্রথম মুখরোচক শুরু হয়েছিল তবে থেকে ওই একই এই টেস্টটাকে বজায় রাখা, এই কনসিস্টেন্সিটাকে বজায় রাখা, এটা কন্টিনিউয়াসলি সেই কোয়ালিটিটাকে বজায় রাখা, সেই হাইজিনটাকে বজায় রাখা, সেটা ভীষণ মারাত্মক একটা ডিফিকাল্ট ব্যাপার, কঠিন ব্যাপার, যেটা এত বছর ধরে মুখরোচক চানাচুর বজায় রেখে এসেছে। এবং নতুন নতুন ইনোভেটিভ অনেক অনেক জিনিসপত্র তারা, মানে যেরকম ঝালমুড়ি লঞ্চ হলো, তারপরে এখন ইনস্ট্যান্ট ভেলপুরি লঞ্চ হলো আজকে, তার সঙ্গে সঙ্গে স্ট্যাম্প যে স্পেশাল কভার যেটা, সেটাও একটা proud moment for Bengal, Bengalis and Bengal. কারণ এটা একটা মানে যেরকম আমরা সবাই জানি যে, যেটা আমি আগেও একটু আগে আমি স্টেজেও বললাম যে যখনই আমরা আমরা কলকাতার কথা ভাবি, কয়েকটা জিনিসের কথার মধ্যে আমাদের সবসময় এই মুখরোচক চানাচুরের কথা মনে পড়ে যায়। মনে হয় যে মুখে দিলে তার মানে হচ্ছে হ্যাঁ আমি কলকাতার সঙ্গে এখনো আছি, আমার রুটসের সঙ্গে এখনো আছি, তো সেটা লাগে। তো ডেফিনেটলি আজকে এই নতুন বছরে আজকের দিন ফার্স্ট মান্থে সেটা একটা একটা অনার আমার আমার জন্য to be a part of such a momentous celebration.
দিদান মাইকগুলো নামাবো না, জাগো বাংলা।
তুমি লন্ডনের কথা বলছিলে, আমেরিকার কথা বলছিলে, সেখানেও বললে যে মুখরোচক।
হ্যাঁ, আমার আমার আছে, আমার ফ্যামিলির মানে বহু সদস্যরা আমেরিকা থাকেন, এখানে থাকেন, লন্ডনে থাকেন, কিন্তু যখনই তাই হয় তখন একটা জায়গায় সবসময় তাদের মন খারাপের সময় মুখরোচক চানাচুরের ঠিক প্যাকেটটা বেরিয়ে আসে। ঠিক মানে ওরা মন খারাপ কিংবা মন ভালো সবসময় কোনো না কোনো সময়। আর আমার অনেকে আছে আমাদের এখানে জ্যাঠারা কাকারা, তারা এত বছর ধরে ওনারা ওখানে আছেন, বিদেশে থাকেন, কিন্তু যখনই কলকাতায় আসেন তখন একটা পুরো সুটকেস ভর্তি মুখরোচক চানাচুর যায় তাদের জন্য। এবং অনেক সময় এরকম হয়েছে যে এত হেভি হয়ে যাচ্ছে ব্যাপারগুলো যে জামা কাপড় এখানে থাকুক চানাচুরগুলো যাক, সেরকম একটা ব্যাপার থাকে। বাট হ্যাঁ, seriously it's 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 a great moment. আমাদের নিজেদের ভীষণ প্রাউড মোমেন্ট মনে হয় যে মুখরোচক চানাচুর যখন আমি ফার্স্ট জানতে পারলাম তারা এরকম একটা এন্ডোর্সমেন্ট করতে চলেছে, যেটা আমি আগেও বলেছি, আগের বছরও বলেছি, তখনই আমার মনে হয়েছিল it's such an honour to be a part of a of of Mukhrochak family. সেটা একটা ডেফিনেটলি একটা বিশাল একটা প্রাউড মোমেন্ট আমার জন্য।
কোয়েল, এই এক বছর তুমি মুখরোচক ফ্যামিলির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছো ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে, তো এই একটা বছরের জার্নি কেমন ছিল এবং আগামী দিনে কি প্ল্যান আছে?
এই লোগোটা বার করো তো, এটা এইটিনটা এইটিন ওটা ঘুরিয়ে দাও না।
অসাধারণ। আমি সেটাই তো বললাম যে মানে একটা মুখরোচক ফ্যামিলির একটা সদস্য হওয়া যে একটা, যে আমি কি আপ্লুত আমি সেটা আমি মানে কথায় বোঝাতে পারবো না, কারণ এটা এটা একটা ইমোশন, এটা ব্র্যান্ড তো ডেফিনেটলি মুখরোচক চানাচুর হচ্ছে আমাদের সবাইকার একটা ব্র্যান্ড।
কোনটা বলো? বাংলা করে দাও।
এটা মনে হচ্ছে আমাদের নিজেদের জায়গা, মানে নিজেদের রান্নাঘরে যেরকম হলুদ নুন থাকে সেরকম মুখরোচক চানাচুর is a must. তো সেই একটা ব্যাপার। এবং তার সঙ্গে সঙ্গে যে একটা এটা একটা ইমোশন, মানে এটা মানে এটা শুধু একটা ব্র্যান্ড নয়, যেটা আমি অনেক অনেকবার বলেছি, এটা আগের বছরও একই কথা বলেছি, কারণ আমি সেটা মনে প্রাণে বিশ্বাস করি। এবং যারা তাদের রুটসকে মিস করে, তারা দেশ বিদেশে বিভিন্ন জায়গায় থাকে, তারা যখন মানে এখানে রুটসগুলো মিস করে তখন মনে হচ্ছে কীভাবে আমি কানেক্টেড থাকবো, সেটা ইমিডিয়েটলি একটা প্যাকেট বেরিয়ে আসে, মুখরোচকের একটা প্যাকেট। তো সবাইকার বিভিন্ন মানুষের বিভিন্ন রকম মানে মুখরোচকের বিভিন্ন প্রোডাক্টস প্রিয়। আমার বাবা যেরকম অরেঞ্জটা প্রিয়, আমারটা লালটা প্রিয়, আমার জন্য কবিরের লালটা প্রিয় হয়ে গেছে। ঝালমুড়িটাও খেতে শুরু করেছে, কারণ হাইজিনের জন্য অনেক সময় আমি ওকে খেতে দিই না রাস্তায় দাঁড়িয়ে ঝালমুড়িটা, তো তাই জন্য সেই মুখরোচক চানাচুরের একটা ঝালমুড়ির প্যাকেট বেরিয়ে ওরকম ঠোঙা মতন ব্যাপার, এবং সেখান থেকে সে খাচ্ছে। আজকে যখন জানতে পারবে যে ভেলপুরিটা লঞ্চ হয়েছে এবং ভেলপুরি খাবে বাড়িতে বসে, দারুণ একটা মজা।
ঠিক আছে।
কোয়েল, শুটিং এর মাঝখানেও কি মুখরোচক?
ও ইয়েস, অ্যাবসলিউটলি, হ্যাঁ, আমার অনেক ছবিও তোলা আছে, তখন এই খাচ্ছি সবসময় ওই জিনিসটাই মুখে পড়ছি। আর ডেফিনেটলি যখন আমি যেটা বলছিলাম, সেটা আমি কিছুক্ষণ আগে স্টেজেও বলছিলাম যে মন খারাপ মন ভালো, বৃষ্টি পড়ছে বা একটু মুখরোচক খাই, বৃষ্টি পড়ছে না বা রোদ্দুর একটু মুখরোচক খাই, সেরকমও হচ্ছে। আর যখন বেশি কনসেন্ট্রেট করছি হয়তো কোনো ডায়লগে, আমি স্পেশালি মনে আছে অরুন্ধতির সময় খুব ডিফিকাল্ট ডায়লগস ছিল আমার, মানে পুরো লাইফের যতগুলো ডিফিকাল্ট মোমেন্টস আর ডিফিকাল্ট ডায়লগ সব অরুন্ধতির সময় হয়েছিল। তো সেখানে আমি কতগুলো মুখরোচক চানাচুর খেয়েছিলাম শুধু আমি জানি, কারণ সেটা আমার মনে হচ্ছিল আমার এক এনার্জি দিচ্ছে, মানে একটা হাই দিচ্ছে একটা এনার্জিতে। তো সেই জিনিস, হ্যাঁ ডেফিনেটলি শুটিং এর মধ্যে তো চানাচুর চলবেই, মুখরোচক চানাচুর
তোমার বড় ছেলে কি এখন একটু একটু খাচ্ছে?
একটু একটু না ভয়ঙ্কর খাচ্ছে।
ঠিক আছে।
ভয়ঙ্কর খাচ্ছে, কারণ আমি ওকে যেহেতু আমি বাইরের খাবার খেতে দিই না, আমি ভীষণই হাইজিন ব্যাপারে সচেতন, আমি ভীষণ জানি it has to be healthy.
ঠিক আছে।
কোম্পানির সিইও হিসাবে আপনি এই আহ, যে ছিয়াত্তর বছরের যে সফলতা তা নিয়ে কি বলছেন?
আমি আমার এখানে যে স্পিচটা আমি বললাম সেটা একটা কথাই বলবো, এটা কিন্তু আমাদের একটা টোটাল টিমের এটা সফলতা বলেই আমরা মনে করি এবং একটা খুব ভালো টিম আমাদের আছে এবং যেই টিম শুধু একটা মানে টিম না, এটা একটা পরিবারের মতো আমরা এখানে থাকি, যার মাথার ওপর আমাদের শ্রী প্রণবচন্দ্র আমাদের গার্জেনের মতো উনি আমাদের মাথার ওপর আছেন এবং ওনার পুরো ইনস্ট্রাকশনে ওনার দেখানো পথেই আমরা চলছি, আগামী দিন চলবো এবং সেই পরিবারের মতো আমরা যাতে সবাই একসাথে হয়ে এবং আমাদের একটাই মোটো, সেটা হচ্ছে আমরা ভালো ফুড তৈরি করে আমরা যাতে এটা মনে করি এটা আমাদের সোশ্যাল রেসপন্সিবিলিটি, কারণ আমরা খাবার বানাচ্ছি এবং আপনারা হয়তো শুনে থাকবেন আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা স্টাফ আমাদের প্রতিদিন প্রোডাকশনের আগে মেডিটেশন করে প্রোডাকশনে ঢোকে এবং সেটারও একটাই কারণ আমরা এই মেডিটেশনটা করি, আমাদের যে প্রোডাক্ট সেইটা যারা খাচ্ছেন তাদের সুস্থতা কামনা করে আমরা এই কাজ শুরু করি, সেটাই।
ডাক টিকিট, মুখরোচকের ডাক টিকিট, অর্থাৎ সেই টিকিট বিভিন্ন দেশে, অর্থাৎ সারা ভারতবর্ষ বা দেশের বাইরেও কিন্তু একটা আলাদা করে পরিচয় তৈরি করেছে। কি বলবেন?
সত্যি খুব ভালো লাগছে। আমরা কোনোদিন ভাবিনি যে এরকম ধরনের একটা অফার আমাদের কাছে আসবে সেভেন্টি ফাইভ ইয়ার্সে। ওনারা পোস্ট অফিস থেকে আমাকে যখন অফারটা দিলেন যে আপনাদের একটা ডাক টিকিট আমরা বার করতে চাই, তাহলে খুব ভালো কথা, এটা করাই যেতে পারে, খুব ভালো এবং সত্যি প্রেস্টিজিয়াস ব্যাপারটা এবং অল ওভার ওয়ার্ল্ডে এটা ছড়িয়ে যাবে, প্রত্যেক জায়গায় এটা পৌঁছাবে সারা বিশ্বে, এটা আমাদের কাছে খুব আনন্দের ব্যাপার।
প্রোডাক্ট সম্বন্ধে তো কোনো কথাই হবে না, কিন্তু আজকে যে নতুন যে প্রোডাক্টটা ইনস্ট্যান্ট ভেলপুরি, যেটা মূলত মহিলাদের ক্ষেত্রে বেশি আকৃষ্ট করে, কিন্তু সেটা আমাদের একটা সন্ধ্যের পর্যন্ত অপেক্ষা করতে হতো, কিন্তু এখন যদি মনে হয় সকালে বা দুপুরে বা রাত্রে যখন খুশি তখনই পাওয়া যাবে।
না, অ্যাকচুয়ালি এটা শুধু মহিলাদের জন্য না, এটা সবার, অল এজ গ্রুপ। আমি প্রত্যেক লোককে এটা টেস্ট করিয়েছি এবং ভেলপুরি বলতে সাধারণত একটু চাটনি ফাটনি লেগে গেলে হাতে একটু চ্যাট চ্যাট করে, আপনি যখনই কোনো আপনার মুডের দরকার হবে না, এটা খাবেন, আপনার একটা আলাদা মুড আসবে। এবং এটা মানে আট বছর থেকে আশি বছর সবাইকে আপনি খাইয়ে দেখেছি, এটা প্রত্যেকে প্রশংসা করেছেন। খুব দু একজন তো বলছেন টকটা একটু বেশি, কিন্তু ভেলপুরিতে টক বেশি থাকবেই একটু, এটাই এর টেস্ট। এবং ইনস্ট্যান্ট ভেলপুরি এটা এটা কলকাতা এখনও কেউ বার করেনি, প্রথম আমরা বার করলাম। এবং এর টেস্টটা অদ্ভুত টেস্ট, আপনারা না খেলে বুঝতে, আপনি নিশ্চয়ই খেয়েছেন, আপনারা স্যাম্পল পেয়েছেন আশা করি, খেয়ে দেখবেন এবং খেয়ে আমাকে বলবেন যে কেমন লাগলো আপনাদের।
আশা করি ভালো লাগে।
একটা স্মল স্কেল ইন্ডাস্ট্রি হিসাবে এত বড় অ্যাচিভমেন্ট, পঁচাত্তর বছরে পদার্পণ, স্টাম্প উদ্বোধন, কি বলবেন, কেমন লাগছে, কতটা গর্বিত মনে হচ্ছে একজন বাঙালি প্রতিনিধি?
হ্যাঁ, গর্ব গর্বিত ঠিক না, এটা কি বলবো, এটা আগামী দিন আরও যত ভালোভাবে আমার ছেলে এবং আমার ভাইয়ের বউ পাশে দাঁড়িয়ে আছে। আমার তো বয়স হয়ে গেছে, আমি আস্তে আস্তে করে রিটায়ার করবো, জানি না একশো বছর আমি দেখতে পাবো কিনা। তা আশা করি এরা এটা ধরে রাখতে পারবে এবং আগামী দিনে আরও বিশ্বের তো আমরা পৌঁছে গিয়েছি অলরেডি, আরও বিভিন্ন জায়গায় প্রত্যেক ঘরে ঘরে যেন আমরা ঢোকাতে পারি মালটা, এটা চেষ্টা করবো। এর জন্য গর্বিত হওয়ার কিছু নেই, এটা আমাদের ডিউটি এবং এটা আমাদের মানে ভালো জিনিসটা দেবে। এবং আমাদের দেখবেন ট্যাগলাইনটা আছে ইট হেলদি স্টে হেলদি, ভালো জিনিস খান, ভালো থাকবেন। এবং আমাদের ফ্যাক্টরিটা আপনি ভিজিট করে দেখতে পারেন আমরা কীভাবে এটা বানাই এবং আমরা স্বাস্থ্যের কথা আগে ভেবেই, এবং শুধু না যে ধরনের প্রোডাক্ট আমরা বানাই সেটাও কিন্তু স্বাস্থ্যের কথা ভেবেই বানাই আমরা, যাতে আপনাদের স্বাস্থ্যের কোনো ক্ষতিকারক কিছুর মধ্যে নেই, আপনারা নির্দ্বিধায় খেতে পারেন।
আজকে যে ভারতীয় ডাক বিভাগের সাথে যে আজকে আপনাদের আহ, জোট হলো, মানে একসাথে পথ চলা শুরু হলো, এটা কতটা এগিয়ে নিয়ে যাবে মুখরোচককে?
এটা কতটা এগিয়ে নিয়ে গেলো আপনারাই ভালো বলতে পারবেন। আমার তো মনে হয় আগামী দিন অনেকটা এগিয়ে দিল আমাদের, অনেকটা অনেক সুবিধা হলো এটা, কারণ একটা জিনিস একটা একটা খুব প্রেস্টিজিয়াস ব্যাপার এটা। ডাক ইয়ে থেকে যখন আমাদের আমার দাদু এবং বাবার নামে আমার যে ডাক টিকিটটা বেরোলো, আমার ভীষণ ভালো লাগছে যে আজকে ওনাদের উদ্দেশ্যে আমি রিয়েলি বলছি গর্বিত যে ওনাদের জন্যই আজকে আমরা এই জায়গাটা আসতে পেরেছি আজকে। এবং ওদের ওনাদের ইয়েটা যেহেতু আরও আগামী দিন ধরে রাখতে পারি, সেই জন্য আমার ছেলে এবং ভাইয়ের বউকে বলবো একটা কথাই, যে সেই জিনিসটা ধরে রাখতে আমি ধরে রেখে আজ এই জায়গাটা আসতে পেরেছি, ওরাও আগামী দিন একশো বছরের জন্য প্রস্তুত হোক ওরা।
তরুণ প্রজন্ম বা অন্যান্য যেসব ব্যবসায়ী রয়েছে বাংলায়, তাদের জন্য কোনো বার্তা দেবেন?
তাদের জন্য একটাই ব্যাপার, শুনুন, অনেস্ট থাকতে হবে এবং ভালো জিনিস করতে হবে। আপনি নিশ্চয়ই ব্যবসা করতে গেলে লাভ লোকসান থাকে, কিন্তু লাভের কথা চিন্তা করে সবসময় চিন্তা করলে হবে না। আমার ফার্স্ট হচ্ছে কোয়ালিটি। আমার বাবা একটা জিনিস শিখিয়ে গেছেন, দেখ কোয়ালিটি যদি কম্প্রোমাইজ না করিস তা সারা জীবন হাত কাপড়ের অভাব হবে না। তা আমি সেটা খুব মাথায় রাখি, যত জিনিসের দাম বাড়ুক যাই বলুক, আমরা কোয়ালিটি কিন্তু কম্প্রোমাইজ করি না, এবং কোয়ালিটিটাই হচ্ছে আমাদের মেন।
Thank you দাদা।
আজকে আজকে লোকের কাছে আজকে কোয়েল মল্লিক নিশ্চয়ই বললেন, শুনেছেন যে বিদেশে যারা আছে তারা মুখরোচক পেলে মানে ভীষণ উৎসাহিত, এবং আমরাও গিয়ে দেখেছি যে অনেক কাস্টমাররা তার বাড়িতে নিয়ে গিয়ে আমাদের খাইয়েছেন মুখরোচকের মালিক হিসেবে, কোনো পরিচয় নেই, কোনো আত্মীয়তা নেই, কিছু নেই। সেই জিনিসগুলো খুব ভালো লাগে যে এই কোয়ালিটির জন্য যে লোকে আমাকে এত ভালোবাসে, এত চিনতে পারে, এর জন্যই আমার গর্বিত, তখন আমার গর্বিত মনে হয় তখন।
ঠিক।